তত্ত্বাবধায়ক সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অবিলম্বে সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেন। আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এখন পর্যন্ত অপেক্ষা করেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই সংগ্রামী সালাম এবং অভিনন্দন। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আমি প্রথমেই এই স্বৈরাচারকে হটাতে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে যে সকল বীর জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অবিলম্বে সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেন। আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। আমরা চাই যে আপনারা জনগণের নির্বাচিত সরকারের কাছে গণতান্ত্রিকভাবে অচিরেই ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করেন। প্রিয় সাথী ভাইরা, আপনারা জানেন আগামী 8ই ফেব্রুয়ারি কটিয়াদির বাস স্ট্যান্ডে আমাদের নেতা তারেক রহমানের 31 দফা রাষ্ট্র ঘোষিত রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি, জনগণের সাথে আমাদেরকে সম্পৃক্ত করার লক্ষ্যে, সেই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আগামী 8ই ফেব্রুয়ারি রোজ শনিবার 2 ঘটিকার কটিয়াদির এক মহাসমাবেশের আহ্বান করা হয়েছে। আপনারা যে যার অবস্থান থেকে কটিয়াদির এই জনসভাকে সাফল্যমণ্ডিত করে প্রমাণ করে দিবেন কটিয়াদির পাকুন্দিয়ার মাটি খালেদা জিয়ার ঘাটে, কটিয়াদির পাকুন্দিয়ার মাটি তারেক সাহেবের ঘাটে। বিগত আন্দোলন সংগ্রামে 90 দশকে আমরা ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখন পর্যন্ত বিএনপির প্রতিটা আন্দোলন সংগ্রামে ছিলাম, এখন আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে প্রতিটা আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আপনারা জানেন আমার নির্বাচন এলাকা কটিয়াদির পাকুন্দা, যেখান থেকে আমার আব্বা এমপি ছিলেন, আমার দাদা এমপি ছিলেন। ইনশাল্লাহ এবার যদি দল মনে করে যে আমাকে নমিনেশন দিবে, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমরা সেই বিজয়ের মালা চিনে আনবো ইনশাল্লাহ। পরিশেষে আমাদের নেত্রী খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে উনি অচিরে আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমাদের নেতা তারুণ্যের প্রদীপ্ত অহংকার তারেক রহমান অচিরে ফিরে আসবে।
কয়টা মানুষ আনতে বেরোরে? হ্যাঁ।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমাদেরকে সুযোগ করে দেন, আমাদেরকে সুযোগ করে দেন। আমাদেরকে দুই পাশ করেন, দুই পাশ করেন।
হ্যাঁ, গাড়ি ঢুকার সাথে সাথে সাইড করে দিয়ে সবাই গাড়ি ঢুকার সাথে সাথে সাইড করে দিয়ে। তুমি আমার ছোট ভাই, এই যে লোক, একটা লোক। আরে সবাই সিট।